ধুর ধুর, বললাম আই বৃষ্টি ঝেপে ধান দেবো মেপে। এই দেখো বৃষ্টির সঙ্গে রেমালকে সঙ্গে নিয়ে চলে এলো। দূর বাপু, ভালো লাগে না। একটা তো টিনের চালের বাসা, তাতে বাসা বেঁধেছিলুম। এ যা ঝড় উঠেছে মনে তো হচ্ছে সব তুলে নিয়ে চলে যাবে। কি করব বলো বাপু, উপকূলবর্তী এলাকায় বাড়ি, আমায় তো ভাবতেই হবে। রেমালের যা তাণ্ডব দেখছি, এ যা ঝড় উঠেছে সব না উড়িয়ে নিয়ে চলে যায়। আমার তো বাবা হাড় লিকলিকে শরীর, আমাকেও নিয়ে চলে যাবে। ওরে বাবা রে, বাঁচাও গো দাদা, বাঁচাও, সব উড়িয়ে নিয়ে চলে গেল গো, উড়িয়ে নিয়ে চলে গেল। বাবা রে বাবা, হেল্পলাইনে ফোন করতে হবে দেখছি। যা অবস্থা, এখন আর যাবো কি করে? ছাদের গাছ লাগিয়েছিলুম বুঝলে গো দাদা, সব ফুল ঝরে যাচ্ছে। দেখো গাছের কি অবস্থা, জল বেশি হয়ে বেশি হয়ে যাচ্ছে। ওহো, হ্যালো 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 হ্যালো, বলছি হেল্পলাইন শুনতে পাচ্ছেন? আমাদের বাড়ির টালি চাল আরে উড়িয়ে নিয়ে চলে গেছে রেমালে। আমাদের খুব শোচনীয় অবস্থা দাদা, খুব শোচনীয় অবস্থা। আপনারা তো মানুষদের জন্য সমস্ত বন্দোবস্ত করছেন, আমাদের ভূতেদের জন্য কি কিছু বন্দোবস্ত করেছেন? আমরাও তো ভারী মুশকিলে পড়েছি। আমার সঙ্গে একটি ছোট ভূতও আছে, বাড়ির ভেতরে প্রচন্ড জল ঢুকছে দাদা, বাঁচান বাঁচান। এই ভূতের দল, গানটা জোরে জোরে বাজা তো, পিয়ানো বেহালা যা পারবি জোরে জোরে বাজা। শুনিসনি মনীষীরা, জোরে জোরে বাজ পড়লে শাঁখ বাজায়। আমরা ভূতেরা তো শাঁখে ভয় পাই বাপু, সেই জন্য মিউজিক বাজাই। বাজা বাজা, জোরে জোরে বাজা, তাতে যদি রেমাল দাদা একটু রেহাই দেয়, বুঝলি কি না? রেমাল দাদা তাণ্ডবে তো বসাই দেয়, ঘরের শাল সব উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে ও। আমাদের ছাল চামড়া তো কিছু নেই, হাড়গোড়গুলো উড়িয়ে নিয়ে না চলে যায়। তাহলে যে কি হবে বাপু, ভালো করে বাজা, প্যাপো প্যাপো সাউন্ড না দিয়ে ভালো করে গানটা ধর। এই ভূতের ছানারা, বাইরে কেউ থাকিস নি বাপু, এমনি তো হাড্ডিসা শরীর, সব যদি উড়ে যেতে না চাস সদল বলে ঘরে ঢোক বলে দিলুম কিন্তু। আয় আয় ছানারা, কে কোথায় আছিস, ঘরের মধ্যে ঢুকে পড়। এই তো এই তো এই তো, চল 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 চল, সব ঘরের মধ্যে চল, ঘরের মধ্যে চল, সব উড়িয়ে নিয়ে চলে গেল। এই চলে গেল চলে গেল চলে গেল, মাথার খুলিটা উড়ে চলে গেল গো। ওই তোর হাতটা ঠিক করে ধর যা লিকলিকে বাবা গো বাবা, সব উড়ে নিয়ে চলে গেল। ওরে বাবা রে, মাজাটা ভেঙে যাবে রে, চল চল, এই ঝড়ের মধ্যে লাফানো যায় বাপু বল দেখিনি? তুই বটে আমার কথা শুনিস না। বললুম এই ঝড়ের মধ্যে বাইরে দোল দোল খেলার কি দরকার ছিল বলতো? চল দেখিনি, চল, সব ঘরের মধ্যে চল, বাবা মায়েরা সব চিন্তা করছে, চল চল চল। যাই বাপু, বাচ্চাগুলো সব বাড়ির মধ্যে ঢুকে পড়েছে, এইবার নিশ্চিন্তি হলুম। যাই গিয়ে রান্নাটা চাপিয়ে দিই। বৃষ্টি বাদলার দিন, যতই বাপু আসুক রেমাল আর যাই আসুক, বৃষ্টি বাদলা হলেই বাঙালি ভূত কিনা মনটা বড় খিচুড়ি খিচুড়ি করে, খিচুড়ি না খেলে জমে না। আর খিচুড়ির সঙ্গে তো অনেক কিছু বানাতে হবে বাপু, ওই ইলিশ মাছ ভাজা, বেগুনি, তারপরে আবার ডিম ভাজা, তারপরে দেখি আর কি কি বানাই। হ্যাঁ, পাঁপড় ভাজাটা ভুলে গেছিলুম, তাড়াতাড়ি বাবা ছুরিটাতে শান দিয়ে নি। অনেকদিন তো হলো এইসব বেগুন ঠেগুন কাটা হয় না, অনেকদিন পর জিভটা লাগ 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 করছে খাবো বলে। খিচুড়িটা আজকে ভাবছি ভুনি খিচুড়ি বানাবো, ভুনি খিচুড়ি দিয়ে এইসব খেতে বড্ড ভালো লাগে বাপু। যাই যাই তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলি বাপু, সেরে ফেলি, যাই যাই। কি গো, ও দাদা, দাদা তুমি কি খিচুড়ি রান্না করছো? এই যে আমি মানিক দাদা, আমি মানিক। এই দেখো চলে এলো নোলাবাজ ভূতটা চলে এলো। এই রে মালেও বাপু রেহাই নেই, ওপরে চিমনিটা কি রেখেছি না রেখেছি সেইখান দিয়ে বাপু গন্ধ শুকে চলে এসেছে। এই দেখো টপাটপ করে সবাইকে ডাকছে আর ওপর থেকে সব ভূতগুলো পড়ছে। আমরাও চলে এসেছি দাদা, আমরাও চলে এসেছি, আমরাও খাবো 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 খাবো। রাত্রির বেলা আজকে জমিয়ে খিচুড়ি খাবো। আহা গো, কতদিন খাইনি বাপু। এই তোরা সবাই বাঙালি, বাঙালিরা খিচুড়ি খায়। আর দেখ দাদা চুপ করো তো, বাঙালি আর অবাঙালি, আমরা বাপু সবাই খিচুড়ি খেতে ভালোবাসি। আর তুমি বড় ভালো রান্না করো, বুঝতে পেরেছো? আজকে সবাই বেশ ভালো করে জমিয়ে পিকনিক করব, পিকনিক। এই দেখো রেমাল কিন্তু একটা ভালো কাজ করেছে বাপু, সব এক জায়গায় আমাদেরকে এনে দিয়েছে। এবার আমরা রাত্রির বেলা জমিয়ে চড়ুই ভাতি করব। যাক আপনারা কেমন আছেন জানাবেন। রেমালে টাটা। আর হ্যাঁ, বলতে ভুলে গেছিলাম বাপু, আপনারাও রেমালে খিচুড়ি খেতে খেতে সাবস্ক্রাইবটা একটুখানি করে দেবেন চ্যানেলটা। আসি কেমন?